হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণী সম্পাদ্য নিয়ে। এখানে একটি সম্পাদ্য হলো অন্তর্বৃত্ত। এই অন্তর্বৃত্ত প্রশ্নটি হলো, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমি আট সেমি এবং সমান বাহু দুটি প্রত্যেকটি সাত সেমি। এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, অর্থাৎ ভূমি এখানে যে সমদ্বিবাহু যার হচ্ছে দুটি বিপরীত বাহু সমান হয় তাকে সমদ্বিবাহু বলে। এরকম হচ্ছে আট সেমি হচ্ছে ভূমি আর দুটি বাহু হচ্ছে সাত সেমি করে অঙ্কন করতে হবে। দেখে দিচ্ছি এখানে প্রথমে আট সেমি আর তারপর হচ্ছে সাত সেমি। তাহলে এটি হচ্ছে আট সেমি, এটা হচ্ছে সাত সেমি। এখানে আট সেমিটা বাহু ভূমি হবে, এখানে লেখা আছে ভূমির দৈর্ঘ্য আট সেমি, অর্থাৎ নিচে হবে আট সেমি। এখানে প্রথমে আট সেমি দিতে হবে। এখানে আট সেমি থেকে একটু বেশি বড় নিলাম এখানে, তার আট সেমি মাপটা এখানে কেটে নেই। এখানে হচ্ছে বসিয়ে চাপ দিলাম, এখানে এখানে আসলে আট, এখানে নাম দিলাম হচ্ছে এ, এখানে হচ্ছে বি। তার বলা আছে এখানে সমদ্বিবাহু, অর্থাৎ দুটি বাহু দৈর্ঘ্য হচ্ছে সাত সেমি। এবার সাত সেমির মাপটি নিয়ে মাপটি নিয়ে হচ্ছে এ বিন্দুতে বসিয়ে উপরে চাপ আর বি বিন্দু বসিয়ে উপরে চাপ। তারপরে এখানে সমদ্বিবাহু, তারপরে হচ্ছে কি সাত সেমি এদিক দিয়ে যুক্ত হবে। এবার হচ্ছে এটা কেটে নিতে হবে এখানে ছোট করে নিয়ে, এখানে হচ্ছে এভাবে চাপ দিলাম এখানে, তারপরে এখান থেকে একটা চাপ চাপ দিলাম, তারপরে এখানে সেমভাবে চাপ দিলাম, তারপরে এখানে উপরের চাপ, এখানে কেটে দিলাম এখানে।
এখানে যুক্ত করে দিলাম। এখানে যেখানে যুক্ত হলো বাহু দুটি, এখানে নাম দিলাম ও। ও বিন্দুতে কম্পাসটি বসিয়ে চাপ দিলাম এইভাবে। তারপর এখানে একটু বড় করে নিলাম। এখানে নেওয়ার পরে যে এইভাবে চাপ দিলাম, এখানে দেখেছি এখানে বসিয়ে চাপ দিলাম। তারপরে যেখানে বসে এখানে চাপ, ঠিক তার উল্টো দিকে বসিয়ে এখানে একটা চাপ, এখানে যুক্ত করে দিলাম। এখানে এখানে যুক্ত হয়ে গেল এখানে। তাহলে এখানে সি হবে, এখানে সি, তাহলে এখানে নাম দিচ্ছে হচ্ছে ডি। এবার যুক্ত হয়ে গেল এখানে। তারপর এখানে নিচে লিখতে হবে, সুতরাং হচ্ছে নির্ণয় বৃত্তটি হবে ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত, এর অন্তর্বৃত্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করে দাও। আর এই ভিডিও দ্বারা উপকৃত হলে অবশ্যই ভিডিওটিকে সবাইকে শেয়ার করো, যাতে তারাও এই প্রশ্ন উত্তর পেয়ে যায়। আর সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।